হরে কৃষ্ণ। তো আমরা শ্রী চৈতন্য ভাগবত আদি খণ্ড পঞ্চদশ অধ্যায় সেখানে পাঠ করছিলাম। যত অবধি পাঠ করেছি তারপর থেকে আমি শেয়ার করছি। মহাপ্রভু যখন বঙ্গদেশ থেকে অর্থাৎ পূর্ববঙ্গ থেকে ফিরে এলেন, ফিরে এসে তিনি জানতে পারলেন যে লক্ষ্মীপ্রিয়া দেবী তিনি অপ্রকট হয়েছেন। হুম, তারপরে প্রভু কিছুক্ষণের জন্য দুঃখ এ করলেন, তারপরে বললেন যে যেটা হবার সেটা হবেই, হ্যাঁ, তো দুঃখ করে কোনো লাভ নেই। তারপরে মহাপ্রভু ওখান থেকে এসে এখানকার সব যারা লোক, যারা শ্রীহট্টের লোক, তাদেরকে খুব আহ, তাদের কথার অনুকরণ করে, বাঙাল কথার অনুকরণ করে তাদের খুব আহ এ করেন, বিরক্ত করেন। এত বিরক্ত করেন যে শেষকালে তারা রেগে গিয়ে লাঠি নিয়ে মারতে যায়। হ্যাঁ, কেউ বা প্রভুকে ধরে নিয়ে যায়, বলে চলো তোমাকে আজকে আমি এর কাছে নিয়ে যাব, পুলিশের কাছে নিয়ে যাব। তবে কোনো দিন থাকি কোনো বাঙালির ঘর আড়ে, বাওয়াস ভাঙিয়া তান পলায়ন ডরে। বাওয়াস মানেটা আমি ঠিক বুঝতে পারছি না। তো মানে বাড়িতে, বাঙালদের বাড়িতে গিয়ে সেখানে গিয়ে তাদের এই বাঙাল কথাটা তার মানে আজকের নয়, এটা যে আমরা ভাবি যে বঙ্গ ভাগ হওয়ার পর থেকে কথাটা এসছে তা কিন্তু নয়। এটা আজ থেকে চারশো বছর আগেকার, সাড়ে চারশো বছর আগেকার লেখা গ্রন্থ, সেখানেও রয়েছে। অর্থাৎ বঙ্গদেশের লোকেদেরকে বাঙাল বলা হতো। হ্যাঁ, কোনোদিন থাকি কোনো বাঙালির আড়ে, তাদের বাঙালির বাড়ির পাশে গিয়ে লুকিয়ে থাকে। বাওয়াস ভাঙিয়া তান পলায়ন ডরে, তার কিছু একটা কিছু ভেঙে দেয়, ভেঙে দিয়ে তারপর ভয় সেখান থেকে পালায়। সেই ম- এই মতো চাপল্য করেন সবাসনে, সবে স্ত্রী মাত্র না দেখেন দৃষ্টিকোণে। এইরকম সবার সঙ্গে তিনি প্রভু চাপল্য করেন, মানে চপলতা, বদমাশি করে, কিন্তু কোন স্ত্রীলোককে তিনি কিন্তু চোখের কোণেও তাকে দেখেন না, তাদের দিকে কোনোভাবে দৃষ্টিপাত করেন না। স্ত্রী হেন নাম প্রভু এই অবতারে, শ্রবণ না করিলা বিদিতা বিদিত সংসারে। এই অবতারে প্রভু কিন্তু স্ত্রী নাম পর্যন্ত শোনেন না। হ্যাঁ, কৃষ্ণ কি? কৃষ্ণ হচ্ছে রমণী মোহন। হুম, কৃষ্ণ ব্রজগোপীদের সঙ্গে লীলাবিলাসে মত্ত, কিন্তু চৈতন্য মহাপ্রভু সেই কৃষ্ণ যখন ভক্ত হয়ে এসেছেন তখন তিনি শিক্ষা দেওয়ার জন্য সেখানে কিন্তু স্ত্রী হেন নাম প্রভু এই অবতারে শ্রবণ না করিলেও বিদিত সংসারে, স্ত্রী নাম পর্যন্ত তিনি শ্রবণ করেন না। অতএব যত মহামহিম সকলে গৌরাঙ্গ নাগর হেন স্তব নাহি বলে, যদ্যপি সকল স্তব সম্ভবে তাহানে, তথাপিহ স্বভাব সে গায়ে বুধজনে। হ্যাঁ, তো মহাপ্রভু যেমন কৃষ্ণকে যেমন নাগর বলা হয়, নাগর মানে তিনি হচ্ছেন ব্রজ গোপিকাদের প্রেমিক, তাই তো? ব্রজ গোপিকাদের প্রেমিক, সেই জন্য তাকে নাগর বলা হয়। কিন্তু মহাপ্রভুকে কিন্তু নাগর বলা হয় না, গৌরাঙ্গ নাগর কখনো বলা হয় না। কেন বলা হয় না? এই জন্যে যে প্রভু এই লীলায় কিন্তু তিনি সেই লীলা করবেন না, কৃষ্ণের যে লীলা সেটা তিনি করছেন না। সেই জন্য যা তার যত মহামহিম সকল, মহামহিম মানে যত আহ মহান মহান ব্যক্তিরা আছেন, তারা কখনো গৌরাঙ্গ নাগর হেন স্তব নাহি বলে। গৌরাঙ্গের স্তবেতে কখনো তারা গৌরাঙ্গ নাগর বলে তাকে সম্বোধন করে না। যদ্যপি সকল স্তব সম্ভবে তাহা নেই, তথাপিহ স্বভাব সে গায়ে বুধজনে। যদিও যেহেতু তিনি ভগবান, ভগবানকে সমস্ত এতেই স্তব করা যায়, স্তব তাকে সমস্তভাবেই করা যায়, কারণ এই তো সেই কৃষ্ণ। কিন্তু তথাপিহ স্বভাব সে গায়ে বুধজনে, কিন্তু এই লীলায় তিনি যেরকম স্বভাব আচরণ করছেন সেই অনুযায়ী বুদ্ধিমান লোকেরা তার স্তব স্তুতি করে। হেনমতে শ্রীমুকুন্দ সঞ্জয় মন্দিরে বিদ্যারসে শ্রী বৈকুণ্ঠ নায়ক বিহারে। এইভাবে মুকুন্দ সঞ্জয়ের মন্দিরে বিদ্যারসে বৈকুণ্ঠ নায়ক বিহার করছেন। চতুর্দিকে শোভে শিষ্য গণের মণ্ডলী, মধ্যে পড়ায়েন প্রভু মহাকুতুহলী। চারিদিকে শিষ্যগণ পরিবৃত হয়ে তিনি সেখানে পড়াচ্ছেন। বিষ্ণু তৈল শিরে দিতে আছে কোনো দাস দাসে, অশেষ প্রকারে ব্যাখ্যা করে নিজ রসে। কেউ মাথায় বিষ্ণু তৈল দিচ্ছে, মাথায় বিষ্ণু তেল, হ্যাঁ, বিভিন্ন রকমের আয়ুর্বেদিক তেল, তা কোনোটার নাম বিষ্ণু বিষ্ণু তেল, নারায়ণ তেল। তো সেইগুলো কেউ দাঁড়িয়ে মহাপ্রভুর মাথায় মাখা মাখাচ্ছে। হ্যাঁ, হরে কৃষ্ণ। ভিডিওটা দেখা যাচ্ছে না, না? হ্যাঁ ঠিক আছে। অশেষ প্রকারে ব্যাখ্যা করে নিজ। আচ্ছা, উষকালে হইতে দুই প্রহর অবধি পড়াইয়া গঙ্গা স্নানে চলে গুণনিধি। ভোরবেলা থেকে দুই প্রহর অবধি তিনি পড়ান। দুই প্রহর মানে তিন ঘন্টায় এক প্রহর, দুই প্রহর মানে ছ ঘন্টা। ছ ঘন্টা তার স্কুল চলে, ঠিক আছে, তার পাঠশালা ছ ঘন্টা চলে, তারপরে গঙ্গা স্নানে চলেন। নিশারও অর্ধেক এই মতো প্রতিদিনে পড়াইন চিন্তাইন সবারে আপনে। রাত্রিবেলাও এরকম তিনি টোল খোলেন, সেখানেও পড়তে আসে। অতএব প্রভুস্থানে বর্ষেক পড়িয়া পণ্ডিত হয়েন সবে সিদ্ধান্ত জানিয়া। তাই কেউ যদি প্রভুর কাছে এক বছর পড়ে তাহলে সে পণ্ডিত হয়ে যায়, সমস্ত সিদ্ধান্ত জানতে পারে। হেন মতে বিদ্যারসে আছেন ঈশ্বর, বিবাহের কার্যসূচি চিনতে নিরন্তর। এইভাবে মহাপ্রভু তিনি বিদ্যার রসে মত্ত হয়ে আছেন। শচীমাতা চিন্তা করছেন যে নিমাইয়ের আর একবার বিবাহ দেবেন। সর্বনবদ্বীপে শচী নিরবধি মনে, পুত্রের সদৃশ কন্যা চাহে অনুক্ষণে। সেই নবদ্বীপে বৈশে মহাভাগ্যবান, দয়াশীল স্বভাব শ্রী সনাতন নাম। অকৈতব উদার পরম বিষ্ণু ভক্ত, অতিথি সেবনে পর উপকারে রত। শচীমাতা সবসময় ভাবেন যে আহ নিমাইয়ের যোগ্য কন্যা কি আছে, খোঁজেন সবসময়। আর সেই নবদ্বীপেই সনাতন নামে এক মহাভাগ্যবান এক ব্রাহ্মণ থাকেন। তিনি অত্যন্ত দয়াশীল, অকৈতব। কৈতব মানে হচ্ছে যিনি ছল জানেন না, অকৈতব মানে যিনি ছলনা জানেন না, সরল, উদার, পরম বিষ্ণু ভক্ত। আর অতিথি সেবনে তিনি রত, পর উপকারে রত। সত্যবাদী জিতেন্দ্রীয় মহাবংশজাত, পদবী রাজপণ্ডিত সর্বত্র বিখ্যাত। তিনি সত্যবাদী, জিতেন্দ্রীয়, মহাবংশজাত, তাই যে উচ্চ বংশে তার জন্ম হয়েছে। তার পদবী হচ্ছে রাজপণ্ডিত, তিনি রাজপণ্ডিত পদবী লাভ করেছেন। ব্যবহারেও পরম সম্পন্ন একজন, অনায়াসে অনেকেরই করেন পোষণ। হ্যাঁ, তো ইনি কিন্তু গরিব নন। লক্ষ্মীপ্রিয়া দেবীর বাবা ছিলেন গরিব, তিনি বলেছিলেন আমি হরিতকি দেবো, দান করব, তার বেশি আমি কন্যা দান করবো আর হরিতকি দান করব, ঠিক আছে। কিন্তু সনাতন যিনি রাজপণ্ডিত, তিনি কিন্তু গরিব নন, তিনি অনেকের পোষণ করতে পারেন, অনেক লোককে তিনি লাল এ করে খাওয়াতে পারেন। তার কন্যা আছেন পরম সুচরিতা, মূর্তিমতী লক্ষ্মী প্রায় সেই জগন্মাতা। শচীদেবী তারে দেখিলেন যেই ক্ষণে, এই কন্যা পুত্র যোগ্যা বুঝিলেন মনে। শচীদেবী যেই মাত্র তাকে দেখেছেন, দেখেই তিনি ভাবলে বুঝতে পারলেন যে এই কন্যাই আমার পুত্রের যোগ্য। শিশু হইতে দুই তিন বার গঙ্গা স্নান, পিতৃমাতৃ বিষ্ণু ভক্তি বিনে নাহিয়ান। শিশু থেকেই এই কন্যা যিনি দুই তিনবার স্নান করে, গঙ্গা স্নান করে, আর পিতৃ মাতৃ এবং বিষ্ণু ভক্তি, পিতামাতার এবং বিষ্ণু ভক্তি ছাড়া অন্য কিছু জানে না। আইরে দেখিয়া ঘাটে প্রতিদিনে দিনে, নম্র হই নমস্কার করেন চরণে। যখনই আহ শচীমাতাকে ঘাটে দেখেন, গঙ্গার ঘাটে দেখে তিনি তাকে নম্র হয়ে প্রণাম করেন। আইও করেন মহাপ্রীতি আশীর্বাদ, যোগ্যপতি কৃষ্ণ তোমার করুণ প্রসাদ। আর শচীমাতাও তাকে আশীর্বাদ দেন, কৃষ্ণ তোমাকে যোগ্য পতি প্রদান করুন। গঙ্গা স্নানে আই মনে করেন কামনা, এ কন্যা আমার পুত্রে হোক ঘটনা। আর গঙ্গা স্নান করতে করতে আই মনে মনে কামনা করে যে এই কন্যাই যদি আমার পুত্রের সঙ্গে যেন বিবাহ হয়। রাজপণ্ডিতের ইচ্ছা সর্বগোষ্ঠী সনে, প্রভুরে করিতে কন্যা দান নিজ মনে। দৈবে শচী কাশীনাথ পণ্ডিতরে আনি, বলিলেন তারে বাপ শুনো এক বাণী। হুম, রাজপণ্ডিতেরও কিন্তু খুব ইচ্ছা যে তিনি প্রভুরে করিতে কন্যা দান নিজে মনে। রাজপণ্ডিত সনাতন, তারও ইচ্ছা যে আহ মহাপ্রভুকেই তিনি কন্যা দান করবেন। আর সেই সময় দৈবে কাশীনাথ পণ্ডিত এসে হাজির হয়েছে শচীমাতার কাছে। রাজপণ্ডিতের কহ ইচ্ছা থাকে দান, আমার পুত্রের করুন কন্যা দান। তাকে বললেন যে তুমি রাজপণ্ডিতকে কি জিজ্ঞাসা করো তো যে আমার পুত্রের সঙ্গে তার কন্যার বিবাহ দেবে কিনা। কাশীনাথ পণ্ডিত, আগের পণ্ডিতের আগের ঘটকটার নাম কি ছিল? আগের বারের ঘটকের নাম কি ছিল? কে বলতে পারবে? কে বলতে পারবেন? লক্ষ্মী, হ্যাঁ, কি?
বনমালী। লক্ষ্মীপ্রিয়ার সঙ্গে যখন বিয়ে,
হ্যাঁ, লক্ষ্মীপ্রিয়ার সঙ্গে যখন বিবাহ হয় সেই সেই বিয়ের ঘটক কে ছিল? কোন পণ্ডিত এসে?
বনমালী।
বনমালী ঘটক।
বনমালী, হ্যাঁ।
বনমালী ঘটক।
হ্যাঁ, বনমালী।
হ্যাঁ, রাইট।
হুম।
বনমালী, আর এখানে হচ্ছে কাশীনাথ, ঠিক আছে।
কাশি। হ্যাঁ।
হুম, মনে রাখার একটা সহজ উপায় আছে। বনমালী হচ্ছে কৃষ্ণ, আর কাশীনাথ মানে হচ্ছে শিব, ঠিক আছে।
প্রথমটাতে কৃষ্ণের নাম, পরেরটাতে শিবের নাম। দৈবে শচী কাশীনাথ পণ্ডিতেরে আনি, বলিলেন তারে বাপ শুনো এক বাণী। তাজ পণ্ডিতেরে কহ, আচ্ছা কন্যাদান। কাশীনাথ পণ্ডিত চলিলা সেইক্ষণে, দুর্গা কৃষ্ণ বলি রাজ পণ্ডিত ভবনে। কাশীনাথ পণ্ডিত সঙ্গে সঙ্গে বেরিয়ে গেলেন রাজপণ্ডিতকে জানাতে। কাশীনাথে দেখি রাজ পণ্ডিত আপনে, বসিতে আপনানি দিলেন সম্ভ্রমে। পরম গৌরবে বিধি করে যত চিত, কি কার্যে আইলা ভাই জিজ্ঞাসে পণ্ডিত। তখন তাকে খুব সম্ভ্রম সহকারে তাকে বসালেন, বসিয়ে তাকে জিজ্ঞাসা করলেন, ভাই কি জন্য এসেছো বলো। এই ঘটক মানে পণ্ডিত ঘটক, এমনি ঘটক নয়, এ হচ্ছে চিন্ময় ঘটক, ঠিক আছে। কাশীনাথ বলেন আছয় এক কথা, চিত্তলয় যদি তবে করহ সর্বথা। বিশ্বম্ভর পণ্ডিতের তোমার দুহিতা, দান করো এ সম্বন্ধ উচিত সর্বথা। বলে আমার মনে একটা কথা আছে, সেটা আমি বলছি, যদি তোমার মনে হয় দেখো, বিশ্বম্ভর পণ্ডিতকে তোমার কন্যা দান করো, হুম, এটা উচিত হবে। তোমার কন্যার যোগ্য সেই দিব্যপতি, তাহার উচিত এই মহাকন্যা কন্যা মহাসতী। তার তোমার কন্যার এই দিব্যপতি, এই বিশ্বম্ভরই একমাত্র তার যোগ্য পতি, কারণ তোমার কন্যা মহাসতী। যেন কৃষ্ণ রুক্মিণীতেই অন্য অন্য উচিত, সেই মতো বিষ্ণুপ্রিয়া নিমাই পণ্ডিত। যেমন কৃষ্ণ আর রুক্মিণীর জোড়, সেই রকম বিষ্ণুপ্রিয়া আর নিমাই পণ্ডিতের বিবাহ হলে সেই রকম হবে। শুনি বিপ্রপত্নী আদি আপ্তবর্গ সহে, লাগিলা করিতে যুক্তি দেখি কি কে কি কহে। তখন সনাতনের স্ত্রী অর্থাৎ বিপ্রপত্নী ব্রাহ্মণী, তিনি বললেন ঠিক আছে, আমি দেখি আমাদের সব আত্মীয় স্বজনদের সঙ্গে কথা বলে দেখি তারা কি বলে। সবে বলিলেন আর কি কার্যে বিচার, সর্বথায় কর্ম গিয়া করহ সত্তর। তো সবাই বলে এই ব্যাপারে চিন্তা করার কি আছে, এক্ষুনি সম্মতি দিয়ে দাও। তবে রাজ পণ্ডিত হইয়া হর্ষমতি, বলিলেন কাশীনাথ পণ্ডিতের প্রতি, বিশ্বম্ভর পণ্ডিতের করে কন্যাদান, করিব সর্বথা বিপ্র ইথে নাহিয়ান। তখন রাজপণ্ডিত অত্যন্ত খুশি হয়ে বললেন যে কাশীনাথ, বিশ্বম্ভরকেই আমি কন্যাদান করব, এতে আর কোনো অন্যথা নেই। ভাগ্য থাকে যদি সর্ববংশেরও আমার, তবে হেন সুসম্বন্ধ হইবে কন্যার। আমার সর্ববংশের, আমার সমস্ত বংশের লোকেদের যদি ভাগ্য থাকে তাহলে এরকম সম্বন্ধ হবে। চলো তুমি তথা যাই কহ সর্বকথা, আমি পুনঃ দড়াইলু করিব সর্বথা। তুমি যাও, গিয়ে গিয়ে কথা বাড়াও, আগে আগে কথা দেখো, হ্যাঁ আমি তোমাকে একদম আমার পাকা কথা বলে দিলাম। দড়াইলু মানে দৃঢ় করে বললাম, দৃঢ় থেকে দড়াইলু, ঠিক আছে, দৃঢ় করে তোমাকে আমি বলছি যে আমি এই কাজ করব।
শুনিয়া সন্তোষে কাশীনাথ মিশ্রবর, সকল কহিল আসি শচীর গোচর। তখন শচীর কাছে এসে তিনি সব কথা বললেন। কার্যসিদ্ধি শুনিয়াই সন্তোষ হইলা, সকল উদ্যোগ তবে করিতে লাগিলা। শচীমাতা খুব খুশি হয়ে সেই বিবাহের জোগাড় শুরু করলেন। প্রভুর বিবাহ শুনি সর্বশিষ্যগণ, সবেই আইলা অতি পরানন্দ মন। প্রভুর বিবাহ হবে সেই শুনে সব শিষ্যরা, সব স্টুডেন্টরা চলে এসেছে। স্যারের বিয়ে, ঠিক আছে না, নিমাই স্যারের বিয়ে হবে। প্রথমে বলিলা বুদ্ধিমন্ত মহাশয়, মোর ভারে বিবাহে যত লাগে ব্যয়। তো বুদ্ধিমন্ত খান তিনি অত্যন্ত ধনী ব্যক্তি ছিলেন, তিনি মহাপ্রভুর অত্যন্ত ঘনিষ্ঠ একজন। এই তিনি বললেন এই বিবাহে যত খরচা হবে সব আমার, আমি স্পন্সর করব। মুকুন্দ সঞ্জয় বলে শুনো সখা ভাই, তোমার সকল ভার মোর কিছু নাই। বুদ্ধিমন্ত খান বলে শুনো সখা ভাই, বামুনিয়া সহ্য এ বিবাহে কিছু নাই। হ্যাঁ, এবার বুদ্ধিমন্ত খান মুকুন্দ সঞ্জয় বলছে না না শোনো শোনো, সমস্ত ভার আমার, তোমার কিছু করতে হবে না। দুজনের মধ্যে কম্পিটিশন লেগে গেছে। হ্যাঁ, দুজনের মধ্যে কম্পিটিশন শুরু হয়ে গেছে। কার কার মধ্যে? বুদ্ধিমন্ত খান আর মুকুন্দ সঞ্জয়। মুকুন্দ সঞ্জয়টাকে, মুকুন্দ সঞ্জয় হচ্ছে যার চণ্ডী মণ্ডপে মহাপ্রভু পড়ান। তো বুদ্ধিমন্ত খান বলছে শোনো শোনো আমার কথা শোনো, বামুনিয়া সহ্যই বিবাহে কিছু নাই, এই বিবাহ পণ্ডিতের করাইব হেন, রাজকুমারের মতো লোকে দেখে যেন। বলছে তুমি তো মুকুন্দ সঞ্জয়, তুমি তো ব্রাহ্মণ, তো এই এই বিবাহ ব্রাহ্মণের মতন গরিবানি চালে হবে না, এ একদম রাজকুমারের মতন আমি বিবাহ দেব। দেখো এই বিবাহ পণ্ডিতের করাইব হেন, রাজকুমারের মতো লোকে দেখে যেন, রাজকুমারের বিয়ে হচ্ছে সেই রকম ধুমধাম করে আমি বিবাহ দেবো। তুমি করলে তুমি তো বাম বা ব্রাহ্মণ, তুমি তো অল্প অল্প করে বিয়ে দেবে। তবে সবে মিলি শুভ দিন শুভক্ষণে, তবে সবে মিলি শুভ দিন শুভক্ষণে, অধিবাস লগ্ন করিলেন হর্ষ মনে। হুম, অধিবাস লগ্ন, অধিবাস মানে বিবাহের আগের দিন অধিবাস করলেন, ঠিক আছে। বড় বড় চন্দ্রাতপ সব টাঙাইয়া, চতুর্দিকে রহিলেন রুইলেন কদলি আনিয়া। বড় বড় চন্দ্রাতপ, চন্দ্রাতপ না ওপরে চাঁদোয়া যাকে বলে, হ্যাঁ, সে চাঁদোয়া টাঙানো হলো। চারিদিকে গাছের কলা গাছ এনে সব জায়গায় জায়গায় বসানো হলো। পূর্ণ ঘট দীপ ধান্য দধি আম্রসার, যতেক মঙ্গল দ্রব্য আছয়ে প্রচার, সকল একত্রে আনি করে সমুচ করি সমুচ্চয়, সর্বভূমি করিলেন আলিপনাময়।
ঘট পূর্ণ, পূর্ণ ঘট, জলপূর্ণ ঘট, দীপ, ধান, দধি, আমের ডাল, আমের আম্রপল্লব, যত কিছু মঙ্গল দ্রব্য আছে সবকিছু এনে এ করা হলো। সমস্ত ভূমিতে আলপনা দেয়া হলো। যতেক বৈষ্ণব আর যতেক ব্রাহ্মণ নবদ্বীপে আছয়ে যতেক সুসজ্জন, সবার এই নিমন্ত্রণ করিলা সকলে, অধিবাসে গুয়াসি খাইবা বিকালে। হুম, যত বৈষ্ণব আছে, যত ব্রাহ্মণ আছে নবদ্বীপে, যত সুসজ্জন আছে, সকলকে নিমন্ত্রণ করা হলো। হুম, যে অধিবাসের দিন বিকালে এসে তোমরা, গুয়া মানে হচ্ছে সুপারি, পান সুপারি তোমরা খাবে। শুধু পান সুপারি নয়, তার আগে কিছু খাবারও দেয়া হবে, খাবার টাবার দিয়ে তারপর পান সুপারি খা দেওয়া হবে। অপরাহ্ন কাল মাত্র হইল আসিয়া, বাদ্য আসি করিতে লাগিল বাজনিয়া। যেই বিকাল হয়েছে, যে বাজনিয়া মানে আর কি যে বাজনদার সে চলে এসেছে, তারা সব চলে এসেছে, এসে বাজনা বাজতে আরম্ভ করলো। মৃদঙ্গ সানাই জয় ঢাক করতাল, নানাবিধ বাদ্যধ্বনি উঠিল বিশাল। তখন কিন্তু ডিজে চলতো না, তখন মৃদঙ্গ বাজতো, সানাই বাজতো, জয় ঢাক করতাল, বিভিন্ন রকম বাদ্যধ্বনি বাজতে আরম্ভ করলো। ভাটগণে পড়িলা পড়িতে লাগিল রায়বার, পতিব্রতা গণে করে জয় জয়কার। ভাট বলে এক একটা এ আছে, একটা একটা শ্রেণী আছে যারা কি করে, হাসায় মানুষকে। হ্যাঁ, তো তারা এসে এরকম বিভিন্ন রকম তাদের ছড়া কাটতে আরম্ভ করলো। যারা পতিব্রতাগণ তারা জয় জয় ধ্বনি দিচ্ছে। বিপ্রগণে লাগিল করিতে বেদধ্বনি, মধ্যে আসি বসিলা দ্বিজেন্দ্র কুলমণি। মধ্যে আসি বসিলা দ্বিজেন্দ্র কুলমণি। দ্বিজেন্দ্র কুলমণি মানে, দ্বিজ মানে হচ্ছে ব্রাহ্মণ, দ্বিজেন্দ্র মানে সর্বশ্রেষ্ঠ ব্রাহ্মণ। সেই সর্বশ্রেষ্ঠ ব্রাহ্মণের যিনি কুলমণি, অর্থাৎ চৈতন্য মহাপ্রভুকে বলা হচ্ছে। মহাপ্রভু এসে বসলেন সকলের মধ্যে এসে। চতুর্দিকে বসিলেন ব্রাহ্মণ মণ্ডলী, সবই হইয়া চিত্তে মহাকুতূহলী। তবে গন্ধ চন্দন তাম্বুল দিব্যমালা, ব্রাহ্মণ গণের সবে দিবারে আনিলা। তো ব্রাহ্মণরাও এসে বসলেন, তাদের জন্য গন্ধ, বিভিন্ন গন্ধ চন্দন তাম্বুল দিব্যমালা সকলের জন্য আনা হলো। শিরে মালা সর্ব অঙ্গে লেপিয়া চন্দনে, এক বাটা তাম্বুল সে দেয় একজনে। হুম, গলায় মালা দেয়া হলো, সারা অঙ্গে চন্দন লেপন করা হয়েছে। আমরা তো চন্দন এত দাম হয়ে গেছে, আমরা চন্দন একটু লাগাতে পারি না। সর্ব অঙ্গে লেপিয়া চন্দনে, ব্রাহ্ম যারা এসছে, ব্রাহ্মণ বৈষ্ণব এসছে, সকলের সর্ব অঙ্গে চন্দন লেপন করা হলো।
এক বাটা তাম্বুল সে দেন একজনে, একটা পুরো বাটা ভর্তি পান তাদেরকে দেয়া হলো। বিপ্রকুল নদিয়া বিপ্রের অন্ত নাই, কত যায় কত আয় সেই অবধি না পাই। বিপ্রকুল নদিয়া, নদিয়াতে বিপ্রের মানে ব্রাহ্মণের শেষ নেই, অসংখ্য ব্রাহ্মণ, কত আসছে কত যাচ্ছে তার ঠিক ঠিকানা নাই। তথি মধ্যে লোভিষ্ঠ অনেকজনও আছে, একবার লইয়া পুনঃ আর কাছ কাছে। তার মধ্যে আবার কিছু আছে লোভিষ্ঠ, মানে লোভী, কিছু ব্রাহ্মণ আছে লোভী, তখনও ছিল এখনো আছে। একবার লইয়া পুনঃ আর কাছ কাছে, একবার নিয়েছে, নিয়ে আবার সেটা রেখে আবার ড্রেসটা চেঞ্জ করে অন্যরকম এ করে আবার এসেছে, আবার নেবে। যেমন প্রসাদ নেওয়ার সময় লাইনে হয় না, একবার প্রসাদ নিয়ে গেছে, আবার ওদিক থেকে ঘুরে আর একবার এসে প্রসাদ নিচ্ছে। তো মহাপ্রভুর বাড়িতেও সেই রকম হচ্ছে, একবার লইয়া পুনঃ আর কাছ কাছে। আর বার আসি মহা লোকের গহলে, চন্দন গুবাক মালা নিয়া নিয়া চলে। আবার এসে তারা চন্দন নিচ্ছে, বাটা ভর্তি পান নিচ্ছে, মালা নিচ্ছে, আর চলে যাচ্ছে। সবেই আনন্দে মত্ত কে কাহারে চিনে, প্রভু আও হাসি প্রভু হাসিয়া আজ্ঞা করিলা আপনে। সকলে আনন্দে মত্ত, কে কাকে চিনতে যাচ্ছে, কে আসছে না আসছে, হাজার হাজার লোক আসছে। আর প্রভু কিন্তু জানেন, প্রভু হেসে আজ্ঞা দিচ্ছেন, ঠিক আছে ঠিক আছে, দাও দাও, দিতে থাক। সবারই চন্দন মালা দেহ তিনবার, চিন্তা নাহি ব্যয় করো যে ইচ্ছা যাহার। মহাপ্রভু বলছেন, মহাপ্রভু দেখছেন যে একই লোক দুবার তিনবার আসছে, তো মহাপ্রভু যে লুকিয়ে কেন নিতে হবে, চুরি করার দরকার নেই, এক একজনকে তিনবার চন্দন মালা দাও, চিন্তা নাই, ব্যয় করো যে ইচ্ছা যাহা, যত ইচ্ছা ব্যয় করো, কোনো অসুবিধা নেই। একবার নিয়া যে যে লয় আর বার, গায় তাহার কইলেন প্রতিকার। হুম, একবার নিয়ে যে আবার এসে নিতে আসছে, তাকে চুরি করতে যাতে না হয়, তার তারা তো চুরি করছে একরকম ভাবে। তো মহাপ্রভু কৃপা করে বললেন যে ঠিক আছে, এক একজনকে তিনবার করে দাও, তাহলে আর চুরি করার কোনো ব্যাপার থাকবে না। পাছে কেহ চিনিয়া বিপ্রের মন্দ বলে, পরমার্থে দোষ হয় স্বার্থ করে নিলে। দেখুন কি বলছে মহাপ্রভু, কেন তিনবারের আদেশ দিলেন, এগুলো থেকে আমাদের শিক্ষণীয় জিনিস এগুলো। পাছে কেহ চিনিয়া বিপ্রেরে মন্দ বলে, পরমার্থে দোষ হয় স্বার্থ করে নিলে। হ্যাঁ, পাছে কেউ বিপ্রকে মন্দ বলে, ওই দেখো ওই ব্রাহ্মণ বেটা চোর, একবার নিয়ে গেছে আবার এসেছে লাইনে এসে দাঁড়িয়েছে, যে বলল তার অপরাধ।
দ্বিতীয়, পরমার্থে দোষ হয় স্বার্থ করে নিলে। আর পরমার্থে মানে এই ভগবত ভক্তির পথে যদি কেউ শঠতা করে তাহলে তার অগ্রগতি হয় না। তো সে তো লুকিয়ে আসছে, চুরি করছে, যাতে স্বার্থটা না হয়, মানে তার যে শঠতার আচরণটা যেন তাকে করতে না হয়, তাই প্রভু এরকম প্রতিকার করে দিলেন। বিপ্রপ্রিয় প্রভুর চিত্তের এই কথা, তিনবার দিলে পূর্ণ হইবে সর্বথা। প্রভু বিপ্রপ্রিয়, বিপ্ররা প্রভুর খুব প্রিয়, তাই তিনি এইরকম বন্দোবস্ত করে দিলেন। হুম, বরাবরই ব্রাহ্মণ হচ্ছে প্রভুর খুব প্রিয়। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায়, গরু এবং ব্রাহ্মণদের প্রতি প্রভুর ভগবানের বিশেষ কৃপা। তো যখন তিনবার বলে দিয়েছে, তিনবার করে পাবে, তিনবার পাই সবে হরষিত মন, স্বার্থ করি আর নাহি লয় কোনো জন। তিনবার পেয়ে যাচ্ছে বলে আর সকলে খুব আনন্দিত হয়ে গেছে, আর কেউ শঠতা করছে না। এই মতো মালায় চন্দনে গুয়া পানে, হইলা অনন্ত মর্ম কেহ নাহি জানে। মনুষ্যে পাইল যত সে থাকুক দূরে, পৃথ্বীতে পড়িল যত দিতে মনুষ্যেরে। এইভাবে তিনবার করে চন্দন মালা আর গুয়া পান দিতে যে কত দেয়া হলো সেটা তো দূরের কথা, কত যে মাটিতে পড়েছে দিতে গিয়ে তার এ করা যাচ্ছে না, এত দেয়া হয়েছে। সেই যদি প্রাকৃত লোকের ঘরে হয়, তাহাতেই তান পাঁচ বিভা নির্বাহ হয়। এই রকম যদি কোনো মানুষের ঘরে এইরকম দান হয়, এত মাটিতে পড়েছে, সেইগুলোকে যদি কাউন্ট করা হয় যে মাটিতে কত পড়ে গেছে দিতে গিয়ে, তাইতেই সাধারণ মানুষের পাঁচটা বিয়ে হয়ে যাবে। এত জিনিস, এত গুয়া পান, মালা, চন্দন এত মাটিতে পড়েছে। সকল লোকের চিত্তে হইল উল্লাস, সবে বলে ধন্য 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 অধিবাস। এটা বিবাহ নয়, বিবাহের আগের দিন অধিবাসে এরকম হচ্ছে, বিবাহে কি হবে? সকলে বলে ধন্য ধন্য, এরকম অধিবাস ধন্য ধন্য। লক্ষেশ্বর দেখিয়াছি এই নবদ্বীপে, হেন অধিবাস নাহি করে কারো বাপে। আমরা লক্ষপতি লোককেও দেখেছি এই নবদ্বীপে, কিন্তু এইরকম অধিবাস কারোর বাপ করে না। এমতো চন্দনমালা দিব্য গুয়া পান, অকাতরে কেহ কভু নাহি করে দান। এইরকম চন্দনমালা দিব্য পান সুপারি বাটা বাটা ভর্তি করে করে দিচ্ছে, অকাতরে এরকম কেউ দান করে না। তবে রাজ পণ্ডিত আনন্দ চিত্ত হইয়া আইলেন অধিবাস সামগ্রী লইয়া। বিপ্তবর বিপ্রবর্গ আপ্তবর্গ করি নিজ সঙ্গে, বহুবিধ বাদ্য নৃত্য গীত মহারঙ্গে। তারপর রাজপণ্ডিত তার সমস্ত অধিবাসের সামগ্রী নিয়ে, তার সমস্ত বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের নিয়ে বাদ্য গীত সহ উপস্থিত হলেন। বেদবিধিপূর্বক পরম হর্ষমনে ঈশ্বরের গন্ধ স্পর্শ কই ঈশ্বরের গন্ধ স্পর্শ কইলা শুভক্ষণে।
ততক্ষণে মহাজয় জয় হরিধ্বনি করিতে লাগিলা সবে মহাস্তুতি বাণী। পতিব্রতা গণে দেয় জয় জয়কার, বাদ্যগীতে হইল মহানন্দ অবতার। বেদ বিধিপূর্বক পরম হর্ষ মনে ঈশ্বরের গন্ধ স্পর্শ কইলা শুভক্ষণে। অধিবাসে কি হয়, এই সমস্ত শুভ বস্তুগুলোকে ভগবানকে দেওয়া হয়, ভগবানকে স্পর্শ করানো হয়, কোনো কোনো জিনিস দেখানো হয়, তার সামনে নিয়ে গিয়ে স্পর্শ করানো হয়। তো সেই রকম সমস্ত কিছু করা হলো। তো সকলের মহাস্তুতি করছে, পতিব্রতারা জয় জয় ধ্বনি করছে। এইভাবে মহানন্দ অবতার এক অদ্ভুত আনন্দের সময় উপস্থিত হল। হুম। তো আজকে আমি এই অবধি পাঠ করলাম, এর পরের অংশটা আমরা কালকে পড়ব।